ভিডিও শেখ হাসিনা পালিয়েছে, সেই ভিডিও কে ধারণ করেছে, এই তদন্ত করতে গিয়ে বেরিয়ে এসেছে bangladesh এ থাকা রয়ের নেটওয়ার্ক। দর্শক, ভারতীয় গোয়েন্দা সংস্থা আগে থেকে কিন্তু bangladesh এ থাকতো। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, ভারতীয় গোয়েন্দা সংস্থারাই কিন্তু bangladesh কে নিয়ন্ত্রণ করতেন, এমনকি নির্বাচনে বারবার তাকে জিতিয়েছেন। দর্শক, অবশেষে সে সকল নেটওয়ার্ক ফাঁস হয়ে গিয়েছে একটি ভিডিও তদন্ত করতে গিয়েই। দর্শক, বিমান বাহিনীর ভিতরে থাকা এরকম শতাধিক ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, কয়েকজনের তথ্য ফাঁস হয়েছে, কিন্তু বাকিরা আড়ালে চলে গিয়েছেন, তাদের তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে না। দর্শক, ভারতীয় গোয়েন্দা এরকম একটি শক্তিশালী, তারা কিছুতেই তাদের অবস্থান জানাবে না। দর্শক, তারা এরকমভাবে ডক্টর ইউনূসের প্রশংসা করবে, কিন্তু বোঝাই যাবে না তারা যে ভারতের এজেন্ট। দর্শক, এরকম ভয়ঙ্কর কিন্তু ভারতীয় গোয়েন্দা। দর্শক, এরকম গোয়েন্দা দিয়ে এখন পর্যন্ত শেখ হাসিনা bangladesh কে নিয়ন্ত্রণ করছে, এমনকি বারবার তারা হুমকি দিচ্ছে যে যে কোনো সময় শেখ হাসিনা bangladesh এ ঢুকে যাবে। এমনকি শেখ হাসিনা যে ভারতে পালিয়ে যাবে এরকম ধারণাও ছিল না নরেন্দ্র মোদীর।